আচ্ছা, প্রথমত হচ্ছে আসলে আমি মনে করি যে এ ধরনের বিষয় নিয়ে আলোচনাই করা উচিত না, যে আমাকে নিয়ে আহ, মানে আমাকে যেইভাবে সাইবার আহ বুলি করা হয়েছে এবং আমাকে Attack করা হয়েছে, হ্যাঁ, আহ, সেইটা তো ভয়ানক ছিল।
Bullying. হুম হুম হুম।
Because আমার আম, খুব একটা ছবি যেটা স্পেসিফিক ভাবে আসলে বারবার বলা হয়েছে যে রুমিনের সাথে আমার একটা ছবি, তো রুমিন হচ্ছে আমার ফ্রেন্ড, তো আমার আমার বন্ধু সে হতে পারবে না? আর ভিপি নূরের সাথে আমি আমার ভিপি নূরের সাথে ছবিটা আমি তুলেছি আমেরিকান এম্বাসির একটা ফাউন্ডেশন ডেতে, এবং আমি সেই ছবিটা আমার অ্যাকাউন্ট এই আমার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছি, এবং সেই ছবিটা কিন্তু আমাকে অনেকে বলেছে ডিলিট করতে, আমি করি নাই।
এক্স্যাক্টলি।
কারণ আমি আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষের সাথে আমার হাজারটা মানুষের সাথে ছবি আছে, আমার ছবি নাই এরকম মানুষই খুব কম আছে, কারণ আমি ছবি তুলতে অনেক পছন্দ করি। এবং আমার আমার শহীদুল হক শহীদুল আলমের সাথে ছবি আছে, আমার রেণু আপুর সাথে ছবি আছে, আমার আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর সাথে ছবি আছে, আমার নানান মন্ত্রীদের সাথে ছবি আছে, আমার bnp করে এরকম অনেকের সাথে ছবি আছে, আমার শিলা আহমেদকে অনেক পছন্দ, আমার তার সাথে ছবি আছে। তো আমার এরকম অনেক মানুষ পছন্দ আছে যাদের সাথে আমার ছবি আছে, এবং সবাইকে যে আমি আসলে মানে একদমই এথিক্যাল জায়গা থেকে পছন্দ করি এরকম না, কিন্তু আমার আমার এটার কোনো, আমি মনে করি না যে এটার কোনো এক্সপ্লেনেশন আমার কাউকে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম।
কারণ আমাকে কিন্তু এই আমার নূরের সাথে ছবির জন্য আমাকে কিন্তু india VISA দেয় নাই।
রাইট।
তো এই কথাটা আমি কখনো বলতে পারি নাই, আহ কিন্তু এই ঘটনাটা আমার সাথে ঘটেছে। আমাকে চারবার VISA রিফিউজ করা হয়েছে। আমি ওখানে কাজ করেছি, কলকাতায় কাজ করেছি, bollywood এ কাজ করেছি, আমি এত ভালো ভালো প্রোডাকশন করার পরও আমাকে চারবার india VISA দেয় নাই। কেন? আমার ছবি তার সাথে আছে। তো আমাকে বলা হয়েছে যে ওইটা আমি ডিলিট করে দিয়ে সরি বলতে, যে মানে সরি বললে বলবো যে আমি ভুলে দিয়ে ফেলছি, কিন্তু আমি বলি নাই, আমি ভুলে দেই নাই। আসলে আমাকে এটা বলতে বাধ্য করতে পারবে না কেউ, কারণ আমি গত পাঁচ ছয় বছর নিজেকে ওই জায়গায় নিছি যাতে, তো আমি এটা কোনো ক্রাইম না, এটা কোনো ক্রাইম না।
হুম।
তো এইটার জন্য যদি তুমি আমাকে কোনো কিছু থেকে বঞ্চিত করো, এটা তোমার প্রবলেম, এটা আমার প্রবলেম না। বা তুমি আমাকে বুলি করো বা ট্রোল করো, আমার এটাতে কিছু আসে যায় না, because আমি যা আমি তা। আমার আমি আমার স্ট্যান্ডটা আমাকে শক্ত করে ধরে রাখতে হবে। আমাকে কেউ কিছু বললো আর আমি একটু নড়বড়ে হয়ে গেলাম, এটা তো হবে না আসলে।